নিক্ষেপ কর্মসূচিটি গ্রহণ করা হয়েছে মূলত গত পনেরো বছরে যে ফ্যাসিস্ট শাসন আমলে bangladesh এর মানুষের অধিকার হরণ করে নিয়ে তাদেরকে গুম, খুন, হত্যা, রাহাজানি, হয়রানি, ক্রস ফায়ার এবং আয়না ঘরের মতো জঘন্যতম সৃষ্টি কিন্তু এই ফ্যাসিবাদের সৃষ্টি। এবং এই এই যে মূল হোতা ছিল তিনি কিন্তু ছিলেন ফ্যাসিস্ট হাসিনা। যাতে করে bangladesh এ আর কোনো ফ্যাসিবাদের জন্ম না নেয়, আর কেউ যাতে ফ্যাসিস্ট না হতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। একজন ফ্যাসিস্টের পরিণতি কি হতে পারে, মানুষ যে তাকে আসলে মন থেকে ঘৃণা করে এবং তাদেরকে প্রত্যাখ্যান করেছে, তারই একটি নজির বা দৃষ্টান্ত হিসেবে কিন্তু আজকের এই গণজুতা নিক্ষেপ কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
মানে তার জন্মদিনটা বেছে নিলেন কেন?
এটাকেই এটাকেই বেছে নেওয়া হয়েছে কেননা কোনো ফ্যাসিস্টকে বাংলার লোকজন, বাংলার ছাত্র, শ্রমিক, সৈনিক, জনতা আর কোনো ফ্যাসিস্টকে বাংলার বাংলার কোনো মসনদে দেখতে চায় না, বাংলার কোনো প্রধানমন্ত্রীর আসনে তারা আর কোনো ফ্যাসিস্টকে দেখতে চায় না। তাদেরকে যাতে করে নব্য কোনো ফ্যাসিবাদ তৈরি না হয় তার সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই গণজুতা নিক্ষেপ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকলের মাঝে সচেতনতা তৈরির লক্ষ্যেই কিন্তু এই কর্মসূচি, যাতে করে আর কোনো ফ্যাসিস্টের জন্ম না হয় বাংলার মাটিতে, সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
সোশ্যাল মিডিয়ায় আমরা অনেককে আক্ষেপ করতে দেখি যে bangladesh এ শেখ হাসিনার মতো নেত্রী বারবার দরকার, আবারও তারা চায়, এই বিষয়ে আপনার মন্তব্য?
এই বিষয়ে আসলে দরকার মানে তাকে জুতা নিক্ষেপ করা দরকার বারবার। আমরা তো তাকে বলি যে আপনি দেশে আসেন, চট করে ঢুকে পারেন, আমরা আপনাদেরকে কট খাওয়ানোর জন্য বসে আছি আসলে। সুতরাং আজকের যে জুতা নিক্ষেপ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল স্তরের মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। সুতরাং আজকের এই জুতা নিক্ষেপ কর্মসূচি আসলে বাংলার ইতিহাসে একটি নজির হয়ে থাকবে যে একটি ফ্যাসিস্টের পরিণতি কি হতে পারে। তবে এটাই আসলে তার শেষ পরিণতি না, তাকে আমরা দেশে এনে সর্বোচ্চ বিচারের আওতায় তাকে নিয়ে আসতে চাই।
জয় তো জয় তো বলেছে যে তার মা বিচারের মুখোমুখি হতে চায়, এই বিষয়ে আপনার মন্তব্য?
জি, তার মাও দেশে বিচারের মুখোমুখি হতে চাইলে তার মা দেশে আসুক, দেশে আসুক, তাকে তদন্ত সাপেক্ষে তার বিচার হোক, তার সর্বোচ্চ বিচারের দাবিটি কিন্তু বাংলার ছাত্র, শ্রমিক, জনতা সকলে কিন্তু চাইবে।
এত ক্ষোভ কেন তার প্রতি?
তার প্রতি ক্ষোভ কেন? এখন ধরেন কেউ গণহত্যা চালিয়েছে, মানুষকে বছরের পর বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে, বিভিন্ন ছাত্র সব বিরোধী দল মতের মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে, কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম হতে দেয়নি, তার প্রতি আসলে ক্ষোভ ছাড়া তো ভালোবাসা থাকবে না স্বাভাবিকভাবে। এতদিন পর্যন্ত মানুষ তাদের এই ক্ষোভটা প্রকাশ করতে পারতো না, মানুষ এখন সুযোগ পেয়েছে তাদের ক্ষোভ প্রকাশ করার। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তাদের ক্ষোভগুলোকে প্রকাশ করছে।
ঠিক আছে, thank you.